ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, রন্ধন শৈলীতে স্বাগতম। আমি আজ আপনাদের জন্য একটি দারুণ মজার recipe নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি দেখলেই ইচ্ছে করবে বয়ম চেটে পুটে খাই। রেসিপিটি হলো কাঁচা মরিচের আচার। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। তাহলে দেখা যাক আমি আচার তৈরি করার জন্য কি কি নিয়েছি। কাঁচামরিচ হাফ কেজি, কাঁচা আম 1.5 কাপ পরিমাণ, রসুন 1 কাপ, সরিষার তেল হাফ কেজি, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, সরিষার গুঁড়া 2 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, গোটা ধনিয়া 1 চা চামচ, পাঁচফোড়ন 1 চা চামচ, ভিনেগার 1 কাপ, শুকনা মরিচ 4-5টা, লবণ স্বাদ মতন। তাহলে চলুন রান্নার মূল রেসিপিতে। প্রথমে এই রসুন থেকে আমি অর্ধেকটা থেতো করে নিব। এরপরে এই মশলাগুলো আমি তাওয়ায় করে হালকা ভেজে নিব। প্রথমেই গোটা ধনিয়া ভেজে নিব। ভাজতে ভাজতে যখন এই ধনিয়া থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে তখন আমি এগুলো তুলে নিব। এরপরে পাঁচফোড়নগুলো ভেজে নিব। এই পাঁচফোড়ন থেকেও যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন তুলে নিব। এরপরে শুকনা মরিচগুলো হালকা ভেজে নিব। ভিউয়ার্স, রান্নাবান্না শুধু দৈনন্দিন কাজ নয়, বরং এটা একটা দারুণ শিল্পকর্ম। এবার এই ভাজা মশলাগুলো আমি শিলপাটায় করে পিষে নিব। এই মশলাটা একদম মিহি করা যাবে না, একটু দানা দানা রাখবো। মশলাগুলো কিন্তু পেশা হয়ে গেছে, এবার তুলে নিব। এরপর 1 কাপ রসুনের অর্ধেকটা রসুন আমি একটু থেতো করে নিব। আমি যত্নের সাথে খুব সুন্দর করে রসুনগুলো আমি থেতো করে নিচ্ছি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আপনাদের সহযোগিতায় আমাদের সাফল্যের চাবিকাঠি। এবার একটা পাতিল চুলায় বসিয়ে হাফ কাপ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর কিউব করে কাটা আমগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আরেকটা কড়াই চুলায় বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ তেল। তেলটা গরম হওয়ার পর ভিনেগারের মধ্যে আমি সর্ষের গুঁড়া মিলিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলাগুলো সব একসাথে ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিব। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। এরপরে তেলে কষানো আমগুলো দিয়ে দিলাম। এবার মশলা আর আমগুলো ভালোভাবে কষিয়ে নিব। এরপর এই আম আর মশলার মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি ভালোভাবে আম আর মশলার মধ্যে মিলিয়ে নিব। একটু ভিনেগার অবশিষ্ট ছিল, দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম থেতলানো ও আস্ত রসুনের কোয়াগুলো। সব একসাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষানোর পরে এখন দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু এটা কাঁচামরিচের আচার, তাই কাঁচামরিচগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষাতে হবে। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেছেন আমি কিন্তু আচারের কড়াইটা তুলে কড়াইয়ের নিচে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, যাতে আচারের মশলা নিচ থেকে পুড়ে না যায়। ভিউয়ার্স, কাঁচামরিচগুলো যখন কষাতে কষাতে একেবারে নরম হয়ে যাবে, তখন আমি কিছু কাঁচামরিচ খুন্তি দিয়ে একটু চেপে চেপে ভেঙে দিয়েছি। আচারটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার এখানে আমি সেই টালা মশলার গুঁড়াগুলো দিয়ে দিলাম। মশলাটা আচারের সাথে ভালোভাবে মিলিয়ে নিলাম। তৈরি হয়ে গেল কাঁচামরিচের আচার। এবার সুন্দর একটা বাটিতে আমি আচারগুলো বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আচারটা, কতটা কালারফুল হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ।